উদ্যান প্রবেশ করছি আমরা। খুবই চমৎকার মনোমুগ্ধকর দৃশ্য আপনারা দেখছেন। এখানে বিভিন্ন পর্যটক বিভিন্ন এলাকা থেকে আসছে। খুবই চমৎকার লাউয়াছড়া জাতীয় উদ্যান। এখানে সব বয়সের নারী পুরুষ এখানে আসেন। প্রকৃতির সাথে মেলবন্ধন সৃষ্টিতে অনেকেই আসেন এখানে, অনেকেই সব বয়সের নারী পুরুষ লাউয়াছড়া জাতীয় উদ্যান দেখতে আসেন। আমার নেতৃত্বে আছেন ইন্সপেক্টর হারুনুর রশিদ ভাই। লাউয়াছড়া জাতীয় উদ্যান আপনারা দেখছেন ধীরে ধীরে, খুবই চমৎকার একটি উদ্যান। এখানে 1250 হেক্টর এই উদ্যানের আয়তন, 1250 হেক্টর। চারিদিকে গাছ আর গাছ।
অন্ধকার লাগে।
দেশি বিদেশি বিভিন্ন পর্যটক এখানে দেখতে আসেন। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি বনের গহীনে। আপনারা দেখছেন দেশি বিদেশি বিভিন্ন নারী পুরুষ, সব বয়সী নারী পুরুষ এই লাউয়াছড়া উদ্যানে আগমন করছে। ছড়া, এটা একটি ছড়া, দেখুন ধীরে ধীরে পানি যাচ্ছে। ছড়া,
আপনি চিন্তা করেন কিন্তু জঙ্গল।
লাউয়াছড়া সৌন্দর্যের আধার। সব বয়সের নারী পুরুষ এখানে আসে দেখতে।
কামাক্কা মানে কি বাবা?
এদিক দিয়ে পল্লী দেখা যাচ্ছে একটি খাসিয়া পল্লী, খাসিয়ারা বসবাস করে। অভয়ারণ্য, বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির বন্য জীবজন্তু এখানে বসবাস করে। আসবে, আসুক। লাউয়াছড়া জাতীয় উদ্যানের আমরা প্রবেশ করছি ধীরে ধীরে। বয়সের নারী পুরুষ এখানে আগমন ঘটে।